নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? রকমারি রান্নাঘরে আরও একটা সুন্দর মুখরোচক রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। সুজি দিয়ে আজকে একটা টক ঝাল মিষ্টি মুখরোচক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা খেতে অসম্ভব মজার লাগে এই গরমের বিকেলবেলাটা। তো এক বাটি সুজি আমি হালকা একটু ভেজে নিয়েছি। এক বাটি সুজির জন্য এক বাটি জল আমি কড়াইতে দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, 2 চামচ চিনি দিলাম, 1 চামচ তেল দিলাম আর একটু চিলি ফ্লেক্স এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার জলটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেব, দিয়ে সুজিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়তে চাড়তে সুজিটা আর এরকম নাড়তে থাকতে হবে, তাহলে সুজিটা কিন্তু আর দলা ধরে যাবে না। খুব সুন্দর একটা সফট do ready হয়ে যাবে। একটু নাড়াচাড়া করলে দেখো কত সুন্দর ডোটা আমার রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একেবারে লো করে রাখবে। তো ডোটা আমার রেডি হয়ে গেল, এটাকে আমি একটা থালাতে নামিয়ে রাখবো। এটা ঠান্ডা হতে হতে আমি একটা রস তৈরি করব, সেটা হচ্ছে তেঁতুলের রস। তেঁতুলটাকে আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে একটু হাতে চটকে নেবো, তাহলে বিচিটাকে আলাদা করে ফেলতে সুবিধা হবে। তো দেখো বিচিটাকে আমি ফেলে দিয়েছি, এবার এটাকে আমি একটু ছেঁকে নেব, তাহলে খুব সুন্দর ফ্রেশ আমি তেঁতুলের রসটা পাবো। ছেঁকে নিলে এই যে তেঁতুলের কাতটা থাকে সেটাও আলাদা করতে সুবিধা হয়। খুব সুন্দর কাতটা আলাদা হয়ে গেল, রসটা আমি পেয়ে গেলাম। এবার এর মধ্যে আমি এক বাটি জল অ্যাড করব। এখানে কিন্তু আমি কোনো রকম চিনি দেবো না, যেহেতু আমি সুজির মধ্যে চিনি দিয়েছি বলে। তোমরা চাইলে এখানেও কিন্তু চিনি দিতে পারো যদি একটু মিষ্টি খেতে চাও। একটু লেবুর রস দিলাম আর পাতি লেবুটাকে একটু পাতলা পাতলা করে কেটে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার হবে, খেতেও ভালো লাগবে। হাফ চামচ দিলাম আমি বিট নুন, হাফ চামচ দিলাম চাট মশলা আর একটু দিলাম ভাজা জিরার গুঁড়া, একটু চিলি ফ্লেক্স এখানে দিয়ে দিলাম। আমি খুব সুন্দর টক ঝাল খাবো বলে এখানে চিনিটা দিলাম না, একটু ঝাল ঝাল টক টক করেছি এটা খেতে। তোমরা কিন্তু চাইলে চিনি এখানে দিতে পারো। তো দেখো আমার রসটা রেডি হয়ে গেলে। এখানে তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে সেটাও কিন্তু দিতে পারো, আমার ধনে পাতাটা ছিল না, দিতে পারিনি। তো রসটা রেডি। এইদিকে সুজির ডোটাও আমার ঠান্ডা হয়ে গেছে, ভালো করে এটাকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে হাতটাকে একটু পরিষ্কার করে নেব আর হাতের মধ্যে একটু তেল মেখে নেব, তাহলে এগুলো যখন গোল গোল বল তৈরি করব হাতে একটুকু লেগে যাবে না। আমি যেহেতু রসবড়া তৈরি করব তার জন্য গোল গোল করে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা যেমন খাবে সেরকম করে শেপ দিয়ে নেবে। অসম্ভব মজা লাগে বন্ধুরা, এই প্রচণ্ড গরমের বিকালে যদি এগুলো তৈরি করে খাওয়া যায়, কোনো ঝামেলা হয় না কিন্তু। আর রসে দেওয়ার সাথে সাথে এগুলো একেবারে রসে ভরে যায় আর মুখে দিলেই মিলিয়ে যায়, একেবারে নরম। মানে এতটা মজার, তোমরা না তৈরি করে খেলে বুঝতেই পারবে না কতটা মজার লাগে এই রসবড়াগুলো এই প্রচণ্ড গরমের দিনে খেতে। তো দেখো আমি হালকা একটু ব্রাউন কালার করে এটাকে ভাজবো, বেশি ভাজারও দরকার নেই, সুজিটা একটু ভাজলেই কিন্তু ভাজা হয়ে যায়। তো হালকা একটু কালার করে আমি এটাকে ভেজে নিলাম, ভাজাটা হয়ে গেল। এইবার আমি রসের মধ্যে এটাকে দিয়ে দেবো। রসের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো ভিজে যায়। তো তোমরা চাইলে সঙ্গে সঙ্গেও খেতে পারো। দেখো সুজি কতটা ফুলকো ভেতরটা হয়েছে। আর যারা সুজির খাবার তৈরি করেছো তারা তো জানবে সুজি দিয়ে খাবারটা কতটা মজাদার হয়।
তো দেখো সঙ্গে সঙ্গে রসটা কতটা টেনে যাচ্ছে আর কতটা লোভনীয় লাগছে। অবশ্যই তৈরি করে খেয়ে দেখবে, আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে আর একটু কমেন্ট করবে কেমন লেগেছে এই সুন্দর রেসিপিটা। তো 5 মিনিট পর দেখো আমি একটু ঢেকে রেখেছিলাম, দেখো রসটা কত সুন্দর একদম মানে রসটা ভরে গেছে একদম বড়াগুলোর মধ্যে। তো এইবার রেডি খাওয়ার, এবার শুধু খাওয়ার অপেক্ষা। কতটা মজাদার দেখো, একটা বাটিতে আমি তুলে নিলাম আর হচ্ছে খাওয়ার জন্য তো সব রেডি হয়ে আছে। তোমরা অবশ্যই তৈরি করে খাবে আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। প্রচণ্ড গরম চারিদিকে, তো সেটা মাথায় রেখে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।